নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কড়া প্রস্তাব মমতার, চিন্তায় ঘুম উড়ল শুভেন্দুর। পূর্ব মেদিনীপুরে তৃণমূলের বিশেষ নজর, নেতাদের সতর্ক করলেন অভিষেক। কৃষকদের জমি বন্ধক রাখা সহজ করতে নয়া নীতি আনছে সরকার। অবসর ভেঙে ভারতের টি টোয়েন্টি দলে ফিরছেন, ইঙ্গিত বিরাট কোহলির। আইপ্যাক বিতর্কে বার্তা অভিষেকের, ভুয়ো দাবি যাচাইয়ের নির্দেশ। আগামী মাসে শ্রীলঙ্কা সফরে যেতে পারেন মোদী, হঠাৎ কেন যাচ্ছে মোদী? মুর্শিদাবাদে প্রবেশ নিয়ে তৃণমূল বিজেপির সংঘাত। ভুতুড়ে ভোটার ধরতে কর্মীদের টাস্ক দিলেন অভিষেক। বড় খবর, রাম মন্দির নির্মাণের ঘোষণা শুভেন্দুর, কোথায় হবে রাম মন্দির জানালেন শুভেন্দু। বাংলার বারো জন বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দেবেন, তৃণমূল নেতার দাবিতে তোলপাড়। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কড়া প্রস্তাব মমতার, চিন্তায় ঘুম উড়ল শুভেন্দুর। শুভেন্দুর মন্তব্যে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের বিরুদ্ধে শুক্রবার পশ্চিমবঙ্গ বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ হয়েছে। সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষের আনা ওই প্রস্তাবে অভিযোগ করা হয়, শুভেন্দুর বক্তব্য সংবিধানের মৌলিক কাঠামোকে আঘাত করেছে এবং সংখ্যালঘুদের মধ্যে বিশেষ করে রমজান মাসে আতঙ্ক তৈরি করেছে। মঙ্গলবার বিধানসভার বাইরে শুভেন্দু বলেন, তৃণমূল বাংলার হিন্দু জনগণকে উপড়ে ফেলতে চাইছে। ওদের দলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে দশ মাস পরে রাস্তায় ফেলবো। এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। বুধবার বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ হয়। প্রস্তাবে জাতি, ধর্ম নির্বিশেষে সকল নাগরিকের মৌলিক অধিকার রক্ষার প্রতিশ্রুতি দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়ে কড়া প্রতিক্রিয়া দেন। পূর্ব মেদিনীপুরে তৃণমূলের বিশেষ নজর, নেতাদের সতর্ক করলেন অভিষেক। বিধানসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুরে দলীয় নেতাদের সতর্ক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার ভার্চুয়াল বৈঠকে তিনি জানান, লোকসভা নির্বাচনে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তৃণমূল কাঁথি আসনে হেরেছে, তাই এবার সতর্ক হতে হবে। তিনি জানান, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর থেকে অন্তত বারোটি আসন জিততে হবে। দু হাজার একুশ সালে তৃণমূল পেয়েছিল নটি আসন, বিজেপি সাতটি। তবে বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল সম্প্রতি তৃণমূলে যোগ দিয়েছেন। বৈঠকে অভিষেক জানান, দলের কয়েকজন নেতা ব্যক্তিগত স্বার্থে দলকে বিপদে ফেলছেন, যা তিনি নজর রাখছেন। বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সৌমেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেন, তারা রিমোট কন্ট্রোলে পরিচালিত।
কৃষকদের জমি বন্ধক রাখা সহজ করতে নয়া নীতি আনছে সরকার। রাজ্যের কৃষকরা জমি বন্ধক রেখে ঋণ পেতে দীর্ঘদিন সমস্যার মুখে পড়ছিলেন। এবার সেই সমস্যার সমাধানে উদ্যোগ নিল মহারাষ্ট্র সরকার। রাজস্ব মন্ত্রী চন্দ্রশেখর ববনকুলে ঘোষণা করেছেন, ভোগ বাটা শ্রেণী দুই ও দেবস্থান ইনাম শ্রেণী তিন জমি বন্ধকের জন্য নতুন নীতিমালা তৈরি করা হবে। এই সিদ্ধান্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর জন্য স্পষ্ট দিক নির্দেশনা দেবে এবং কৃষকদের ঋণ পাওয়া সহজ করবে। এক উচ্চ পর্যায়ের বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয় এবং ব্যাংকগুলোর নীতিমালার সঙ্গে সমন্বয় আনতে নতুন সরকারি বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজস্বমন্ত্রী জানান, মহারাষ্ট্র রাজস্ব আইনে ভোগবাটা শ্রেণী দুই জমি বন্ধক রাখা এবং ঋণ পরিশোধ না হলে তা বিক্রির বিধান রয়েছে, কিন্তু ব্যাংকগুলি এই নিয়ম সম্পর্কে সচেতন নয়। তাই প্রশাসন ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে যাতে কৃষকরা সহজে ঋণ পেতে পারেন। অবসর ভেঙে ভারতের টি টোয়েন্টি দলে ফিরছেন, ইঙ্গিত বিরাট কোহলির। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন বিরাট কোহলি। তবে এক বিশেষ শর্তে আবারও জাতীয় দলে ফিরতে পারেন তিনি। এক অনুষ্ঠানে মজার ছলে কোহলি বলেন, যদি ভারত দু হাজার আঠাশ অলিম্পিকের ফাইনালে পৌঁছায় তাহলে অন্তত একটা ম্যাচ খেলতে চাই। সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে শিরোপা এনে দিয়েছেন কোহলি। দেশে ফিরে বিশ্রাম নিয়ে ইতিমধ্যে যোগ দিয়েছেন আইপিএল এর দল আরসিবিতে। নিজের ফিটনেস নিয়েও আত্মবিশ্বাসী তিনি। কোহলির ভাষায়, আমি অসুস্থ নই, বরং ট্রেনিং পদ্ধতি নিয়ে সারা বিশ্ব কথা বলে। যদিও অলিম্পিক খেলা নিয়ে বাস্তবে কিছু হয়নি, তবে কোহলির এই মন্তব্যে ভারতীয় ক্রিকেটে নতুন জল্পনা শুরু হয়েছে। আইপ্যাক বিতর্কে বার্তা অভিষেকের, ভুয়ো দাবি যাচাইয়ের নির্দেশ। আইপ্যাক নিয়ে দলের অন্দরে চলা বিতর্কে এবার পরোক্ষ বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার এক ভার্চুয়াল বৈঠকে তিনি জানান, তার অফিস বা আইপ্যাকের নাম করে কেউ পদ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলে তা যাচাই করতে eight one four two six eight one four two six নম্বরে ফোন করার নির্দেশ দেন। সম্প্রতি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্র আইপ্যাকের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ তুলেছিলেন, যদিও পরে মদন মিত্র ক্ষমা চান। দলীয় সূত্রের দাবি, অনেক প্রবীণ নেতাই আইপ্যাকের বিরুদ্ধে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ করেছিলেন। তবে অভিষেক স্পষ্ট করেছেন, ভোট পরিচালনার জন্য আইপ্যাক জরুরি। রফা সূত্র হিসেবে ঠিক হয়েছে, আইপ্যাক কোনো নেতাকে ফোন করে নির্দেশ দেবে না, বরং শুধু সমীক্ষা ও প্রচার কৌশলের কাজ করবে।
আগামী মাসে শ্রীলঙ্কা সফরে যেতে পারেন মোদী। হঠাৎ কেন যাচ্ছে মোদী? এপ্রিলের প্রথম দিকে শ্রীলঙ্কা সফরে যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী বিচিথা হেরাত সংসদে এই তথ্য জানালেও নয়াদিল্লির পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এই সফরে মোদী ত্রিকোমালির শামপুরে ভারত শ্রীলঙ্কার যৌথ উদ্যোগে নির্মিত একশো পঁয়ত্রিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন সৌর বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করবেন। দু হাজার তেইশ সালে ভারতের এনটিপিসি ও শ্রীলঙ্কার রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ সংস্থা যৌথভাবে এই প্রকল্প হাতে নেয়। এছাড়া দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে একাধিক বৈঠক ও সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে। বিশেষজ্ঞদের মতে মোদির এই সফর ভারত শ্রীলঙ্কার অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করবে। মুর্শিদাবাদে প্রবেশ নিয়ে তৃণমূল বিজেপির সংঘাত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য ঘিরে উত্তপ্ত মুর্শিদাবাদ। ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির হুঁশিয়ারি দিয়ে বলেন, শুভেন্দু অধিকারী রেজিনগর হয়ে বহরমপুরে ঢুকতে পারবেন না। পাল্টা বিজেপি নেতা শাখারব সরকার ঘোষণা করেন, এক মাসের মধ্যেই শুভেন্দুকে নিয়ে মুর্শিদাবাদে প্রবেশ করবেন। হুমায়ুন কবির চ্যালেঞ্জ গ্রহণ করে বলেন, প্রয়োজনে জীবন দেবেন, তবু শুভেন্দুর গাড়ি রেজিনগর পেরোতে দেবেন না। বিতর্কের সূত্রপাত শুভেন্দুর বিধানসভায় দেওয়া মন্তব্যকে কেন্দ্র করে, যেখানে তিনি বলেন, বিজেপি সরকার এলে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেওয়া হবে। এর জেরে তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দুর বিরুদ্ধে প্রতিবাদ ও হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছে। ভুতুড়ে ভোটার ধরতে কর্মীদের টাস্ক দিলেন অভিষেক। দুশো পঁচাশি দিনের মাথায় ফের তৃণমূল কর্মীদের নিয়ে মেগা বৈঠক করলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার তিনি ভুতুড়ে ভোটার শনাক্ত করতে ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার নিয়োগের নির্দেশ দেন। পূর্ব মেদিনীপুরের ভোট ফলাফল নিয়ে অভিষেক বলেন, এজেন্সির ভয় দেখিয়ে ভোট করানো হয়েছে। তমলুকে বিজেপি জিতলেও কেন্দ্র থেকে কত উন্নয়নমূলক কাজ এনেছে তা প্রশ্ন করা উচিত। তিনি জানান, কাঁথিতে আরেকটু পরিকল্পিতভাবে লড়াই করলে জয় সম্ভব ছিল। পশ্চিম বর্ধমানের একশো সাঁইত্রিশটি বুথে তৃণমূল পিছিয়ে থাকলেও দুর্গাপুর ও জামুরিয়ায় ভালো ফল হয়েছে বলে জানান অভিষেক। পশ্চিম মেদিনীপুরে কিছু বুথে কম ভোট পেলেও গড়বেতা, কেশপুর, সবং এই ভালো ফল হয়েছে। এছাড়া পুরুলিয়ায় কিছু ব্লকে ফল ভালো হলেও নতুন পুরুলিয়া বিধানসভায় খারাপ হয়েছে বলে জানান তিনি। তবে দক্ষিণ চব্বিশ পরগনা ও চোপড়ায় তৃণমূলের ভালো ফল হয়েছে বলে দাবি করেন।
বড় খবর, রাম মন্দির নির্মাণের ঘোষণা শুভেন্দুর। কোথায় হবে রাম মন্দির জানালেন শুভেন্দু। নন্দীগ্রামের শহীদ দিবসের মঞ্চ থেকে রাম মন্দির নির্মাণের ঘোষণা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার সোনাচূড়ায় ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি জানান, আগামী ছয়ই এপ্রিল রাম নবমীর দিনে মন্দির নির্মাণের কাজ শুরু হবে। শুভেন্দু বলেন, সোনাচূড়ার এই ভূমিতে রাম মন্দির গড়ে উঠবে, যা ধর্মীয় ও সাংস্কৃতিক ভাবনার প্রতীক হবে। তার এই ঘোষণাকে ঘিরে রাজ্য রাজনীতিতে চর্চা শুরু হয়েছে। উল্লেখ্য, নন্দীগ্রামের আন্দোলনের অন্যতম মুখ ছিলেন শুভেন্দু। এবার শহীদ দিবসের দিন মঞ্চ থেকেই রাম মন্দির তৈরির কথা ঘোষণা করে তিনি নতুন বার্তা দিলেন। বাংলার বারো জন বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দেবেন, তৃণমূল নেতার দাবিতে তোলপাড়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে দলবদল নিয়ে উত্তেজনা চরমে। তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ দাবি করেছেন, অন্তত বারো জন বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারেন। বিশেষ করে কোচবিহারের তিন বিধায়কের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন তিনি। এর আগে তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় শুভেন্দু অধিকারী বড় ধাক্কা খেয়েছেন। অন্যদিকে বিজেপি নেতা শঙ্কর ঘোষ এই দাবি উড়িয়ে দিয়ে পাল্টা বলেন, তৃণমূলের বিধায়করাই দল পরিবর্তনের চিন্তায় আছেন। তিনি দাবি করেন, দু হাজার ছাব্বিশে তৃণমূলের জয়ের সম্ভাবনা কম থাকায় অনেকেই দল ছাড়তে চান। দুই পক্ষের এই টানাপোড়েন রাজ্যের রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছে।